আপনাদের যে ধর্মীয় উৎসব, সে ধর্মীয় উৎসব কি কি পালন করা হয় এ বাড়িতে?
আগে হইতো এখানে আপনার কবি গান, কবি গানের পরে আমরা এখন আরম্ভ হয়েছে কীর্তন। কীর্তন এখন আমরা এই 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 সময়টার মধ্যে কীর্তন হয়। কীর্তনটার মধ্যে আপনার সবাই, গ্রামের সবাই আবার এটাতে একত্রিত আমরা।
আপনাদের মহিচাইল গ্রামের সকলেই কি এখানে এসে অংশ নেয়?
হ্যাঁ হ্যাঁ, অংশ নেয়।
আর অন্যান্য জায়গা থেকে আসে কিনা?
অন্য অন্য জায়গাতে আত্মীয় স্বজন আসে
আত্মীয় স্বজনরা আসে।
আসে।
আপনাদের এই যে ধর্মীয় উৎসবটি আপনারা কিভাবে পালন করেন? জাঁকজমকভাবে পালন করেন?
হ্যাঁ, সবার মিলে জাঁকজমকভাবেই পালন করি।
এটা একটু বলেন তো ঘটনাটা, গল্পটা একটু আপনাদের।
এই তো আমরা ধরেন কীর্তন হইতেছে, কীর্তন হইব আগামী দিন, পরের দিন কীর্তন হইব। কালকে হইব পূজা, পূজার পরে কীর্তন হইব। কীর্তন তিন দিন থাকবো, তিন দিন সমস্ত গ্রামের আত্মীয় স্বজন বা সমস্ত এই এখানে উপস্থিত হয়।
সবাই মিলিত হয়ে এই উৎসবটি পালন করেন।
হ্যাঁ, সবাই মিলিত।
ও এই প্রোগ্রামেরই কর্মযজ্ঞ চলতেছে কাজকর্ম।
হ্যাঁ হ্যাঁ, এই দোকান তো দেখবেন কালকে অনেক দোকান হইব এখানে। এনে একটা করতে আছে, অনেকটি দোকান হইব।
আপনাদের এই ধর্মীয় উৎসব পালনের কতদিন আগে থেকে আপনারা প্রস্তুতি নেন?
এটা তো ধরেন এক মাস আগের থেকে।
এক মাস আগে থেকে।